হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি গণিত করব। তো এই যে ক্লাস 7-এর গণিত বই। তো আজকে আমি করব চতুর্থ চ্যাপ্টার। দেখতে পাচ্ছ গাইস, এখানে চতুর্থ চ্যাপ্টার করব আজকে আমি, বীজগণিতীয় রাশি গুণ ও ভাগ। তো চতুর্থ চ্যাপ্টার বের করে নিই। এটার অনুশীলন 4.1 করব আজকে আমি। তো এখানে বলা হয়েছে যে প্রথম রাশিকে দিয়ে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো 1 থেকে 24 পর্যন্ত। তো আমি এই ভিডিওর মধ্যে 1 থেকে 5 পর্যন্ত প্রথমে করব। তো নেক্সট পার্ট আবার পরে আপলোড করা হবে। তো শুরু করা যাক। প্রথমে এখানে যেহেতু আমি অনুশীলনী 4.1 এটা লিখে নিই। ওকে, তো প্রথম অঙ্কটা আমি এখন করব। দেখতে পাচ্ছ 3ab into 4a cube। তো এই অঙ্কটা আমি প্রথমে করবো এভাবে, 3 4 12। তো প্রথমে এই যে সংখ্যাটা এটার সাথে মানে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 3 4 12, তারপরে এ আর এখানে এ একটা পাওয়ার 1 আর এখানে পাওয়ার 3, তো a to the power 4 আর এখানে বি বি বসে যাবে। তো এটাই অ্যান্সার। তো ধাপে ধাপে আগাবে, প্রথমগুলো অনেকটু সহজ, দ্বিতীয়টা মানে এভাবে আস্তে আস্তে করে করে লাস্টগুলো আরো কঠিন হতে শুরু করবে। তো আমি যখন দ্বিতীয় নাম্বারটা করতেছি, 5xy into 6az, তো 5 6 30 এটা করবো, তারপরে xy তে z, কারণ এখানে কোনো পাওয়ার নাই, তো এখানে সবগুলো একসাথে বসে যাবে। পাওয়ার না থাকলে এটা কোনো ইন্টু করার মতো কোনো পাওয়ার সিস্টেমই এখানে নেই, সবগুলো পাওয়ার 1, তারপরে এগুলো সবগুলা সংখ্যাগুলো বসে যাবে। তারপর 3 নম্বর 5a square x square into 3a square 5y। ওকে, তো এটা 3 5 15, আর এখানে এ একটা, এখানে দুইটা, তো এটাতে পাওয়ার কিউব, তারপরে এখানে 5টা, এখানে দুইটা, তো এখানে 7, এখানে ওয়াই ওয়াই বসে যাবে। তো এটা অ্যান্সার। এখন আস্তে আস্তে এগুলো একটু মান সংখ্যা বাড়বে। এখানে এখন তো এখানে প্রথম রাশিকে দিয়ে দ্বিতীয় রাশি গুণ করো, একটু পরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হবে যে এটাকে দিয়ে এটাকে গুণ করব, তারপর এটাকে দিয়ে আবার গুণ করব, তারপরে এটাকে যে যোগ করে মাইনাস করে তারপর অ্যান্সার বের করতে হবে। ওগুলা সবগুলো সেম না, সবগুলো আলাদা আলাদা। তো এখন আমি 4 নাম্বারটা করব। তো এই সরি, আরে আবার বন্ধ করো, তো একটু
বলো।
তো আমি এখন 4 নাম্বারটা করব। তো 4 Two b into minus two b square. Okay, তো এটা আবার এখানে মাইনাস আছে, তো প্রথমে এখানে আমাকে মাইনাস দিতে হবে। তাহলে মাইনাস, কারণ এখানে যদি কিছু না থাকে তাহলে হবে প্লাস, তো প্লাসে মাইনাসে তো মাইনাস, তো 8 দুগুণে 16, তারপর a a square b cube. Okay, এটাই হলো আমার অ্যান্সার। আবার সর্বশেষ অঙ্ক যেটা 5 নম্বর, ওইটা করবো এখন। তো 5 নম্বরে বলেছে minus two a b x square into 10 b cube x y z. Okay, এটা প্রথমে লিখে নিই, minus two a b x square into 10 b three x y z. তো এটা প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে 10 দুগুণে 20, এখানে নেই, আর এখানে b the power 4 x cube y z। এটাই হলো আমার অ্যান্সার। তো গাইজ আজকে এই পর্যন্তই, তো দেখা হবে পরের পার্টে। তো আল্লাহ হাফেজ।